দুরন্ত ঘুর নেই এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। দুরন্ত ঘুর নেই এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল কখনো সবুজ, কখনো বুঝি আর কখনো বোঝ, হৃদয় দিলে যার হৃদয় মিলে, হৃদয় যাবে কি তার পথেই ফেলে। গোলক ধাঁধার ভাই এই লেগেছে পা, এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়।
দাদা সবাই বলে উপকার করো উপকার করো, আমি উপকার করতে গিয়ে এমন বড় বাঁশ নিয়েছি আমার সারা জীবন মনে থাকবে। দাদা সেই গল্পটাই করবো, বুঝতে পেরেছো? ঘর থেকে সাইকেলটা নিয়েছি, সামনের মার্কেটে যাও বলে। তা কিছু দূর সাইকেল চালিয়ে গেছি, দেখি না রাস্তার পাশে একটা সুন্দরী মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে। তাই পাশ কাটি চলে যাচ্ছি, হট করে মেয়ে ছেলেটা আমার বলে, ও দাদা দাঁড়াও দাঁড়াও। আমি বলি কি হলো? বলে দাদা আমি তোমার সাইকেলে যাব। আমি বলি ভালো, কোনো অসুবিধা নেই। বলে মেয়ে ছেলের পেছনে বসিয়েছি, বসিয়ে সাইকেল চালিয়ে কিছু দূর গেছি। যাবার পরে আবার মেয়ে ছেলে বলতেছে, ও দাদা দাঁড়াও দাঁড়াও। আমি বলি আবার কি হলো? বলে দাদা গো আমার মাথা ঘুরতেছে। আমি বলি তোমার মাথা ঘুরতেছে আমি কি করব? বলে দাদা কিছু মনে করুনি, ওই সামনের হসপিটালে আমার ভর্তি কর দাও। তাই বলি ঠিক আছে, মেয়ে ছেলে যখন অসুবিধায় পড়েছে বলে নিয়ে কি করছি, মেয়ে ছেলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে দিচ্ছি। দিয়ে বাইরের বেঞ্চে চুপ করে বসে আছি। হট করে ডাক্তারবাবু এসে আমার বলে, ও বাবু। আমি বলি কি হয়েছে? বলে সুখবর আছে। আমি বলি কি সুখবর ডাক্তারবাবু? বলে তুমি তো বাবা হতে চলেছ। আমি বলি ও ডাক্তারবাবু আমি কি করে বাবা হবো, আমি তো এখনো বিয়েই করিনি। বলে দেখ একটু আগে যে তোমার বউকে ভর্তি করলে উনি তো অন্তঃসত্ত্বা। আমি বলি ডাক্তারবাবু উনি আমার বউ না, ওই রাস্তায় মাথা ঘুরে গেছিলো ওই জন্য হসপিটালে ভর্তি করেছি। বলে ধর মিথ্যে কথা বলতেছো। আমি ঠিক আছে, আমি যদি মিথ্যে কথা বলি তাহলে ওই মেয়ে ছেলে ডাকো। বলে মেয়ে ছেলে ডাকা হয়েছে, মেয়ে ছেলে এসেছে। মেয়ে ছেলে এসে কি বলে জানো? বলে ডাক্তারবাবু উনি আমার স্বামী। বলো মানুষের আর উপকার করবে, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার কেন বিয়ে হচ্ছে না? যত লোক দেখতে আসতেছে সবাই নাকচ করে চলে যাচ্ছে। ওই জন্য নিজে নিজে চিন্তা ভাবনা করেছে আমি আর বিয়ে করবো নি। তবে হ্যাঁ এইটা লাস্ট চান, আজকে দেখাশোনার বিষয় আছে, যদি পছন্দ করে তো ভালো, নাহলে বিয়ে করবো নি।
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়। করে খাবো মাল হবো আমি বেসামাল।
মাল খায় না কাউকে দেখে আজও ভয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা।
আরে কাল নিমে ছড়া খেটো মুখ পোড়া মহাবেদে জমের অরুচি।
বুড়ি বুড়ির মতো থাকবে। বলছি এখানে আমরা কেন এলাম?
ও গো, আমরা এখানে এসেছি আমাদের একমাত্র মেয়ের জন্য সম্বন্ধ দেখতে। এখানে আসার আগে আমি শুনেছি ছেলেটা নাকি খুব নম্র ভদ্র। তোমার কাছে হাত জোড় করছি, তুমি একটু চুপ করো।
ও কি আমার থেকে বেশি ভদ্র? বলছি এটাই কি সেই ছেলের বাড়ি?
হ্যাঁ গো, এটাই সেই ছেলের বাড়ি।
চলো দেখি ভেতরে কে আছে। বাড়িতে কি আছো মা?
আমি বাবু,
তুমি কে হে বা?
আমি ছেলে, মানে আপনি যাকে দেখতে এসেছেন।
এই বুড়ি মাল পছন্দ।
ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো মা, এ ছেলে তো কি হিমশিম। ও গো, এ ছেলে তো পুরো হীরের টুকরো।
ও হীরের টুকরো না লোহার টুকরো আমি দেখে নেবো, শুধু পছন্দ হলেই হবে না। দেখো বাবা কি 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 ব্যাপার, রজনীগন্ধা সেন শুয়ে ওরম করে না খোকা। দেখো বাবা, তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব, কিন্তু আমার একটা কুচকি প্রশ্ন আছে।
কিন্তু কি বইনো বাবু?
যদি তুমি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে বিয়ে দেব, না হলে শালা ফাঁকা।
এই দেখো, ছেলে যখন আমাদের পছন্দ হয়ে গেছে তাহলে আবার কিসের প্রশ্ন?
মেয়ে মাগুরের মতো থাকবে।
ও বাবু প্রশ্নটা করুন না বাবু।
বলছি বাবা বলছি, প্রশ্নটা হলো এই, এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস কি?
হ্যাঁ হ্যাঁ, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস কি?
ইয়েস।
সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমাদের বাবা মা, যাদের জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি।
কি উত্তম বিচার, এই ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব।
চল শালা বাজে ছেলে,
ও বাবু, এই উল্টে পড়ে যাবে গো। ও বাবু, আর উত্তরটা কি ভুল আছে?
গোটা ভুল।
তা সঠিক উত্তরটা কি হয় বাবু?
লাইনে মা, সঠিক উত্তরটা হলো এই, এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো আমার এই মত,
হ্যাঁ হ্যাঁ, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস মদ।
এই মত। ইয়েস।
কি করে বাবু?
কারণ আছে নুনু, কারণ আছে।
তা কারণটা একটু বলুন না।
কারণ হলো এই, আমি যার সাথে তোমার বিয়ে দেবো, I mean night of the product, মানে আমার মেয়ে, সে যখন প্রথম জন্ম নিল, আমি সব বন্ধুদেরকে ফোন করে বললাম, বন্ধু আমার মেয়ে হয়েছে মায়ের।
হ্যাঁ,
তারা সব শুনে কি বললো জানো?
কি বললো?
তাহলে ঠিক আছে বন্ধু, তোর মেয়ে হয়েছে, আমরা তোর বাড়ি যাব, কিন্তু দশ পিস উড়ান দিবি।
কিন্তু তারা মেয়ে হয়েছে শুনে দশ পিস উড়ান চেয়েছে।
তাহলে জন্মে কি এলো?
মদ।
এরপর
এই কাঁদতেছে গো।
এই দেখো, তুমি কাঁদছো কেন?
হৃদয়ের দুঃখ হাতছানি দিয়ে বার করতে দে। এরপর যখন আমার বাবা হঠাৎ করে মারা গেল, মানে গোটা ভোগে গেল, তখন আমি পাড়ার লোকেদের বললাম, বাবু আমার বাবা মারা গেছে, একটু পুড়িয়ে পুড়িয়ে দাও মায়েরি। তারা সব শুনে কি বললো যে, তাহলে ঠিক আছে, তোমার বাবা যেহেতু ভোগে গেছে আমরা পুড়িয়ে দেব, কিন্তু কুড়ি পিস রাম দেবে।
কি বললো? কিন্তু ও বাবা, তারা মোড়া পুরোনোর জন্য কুড়ি পিস রাম চেয়েছে।
তাহলে মৃত্যুতে কি এলো?
মদ।
তাহলে জন্ম থেকে মৃত্যু অবধি কে জিতলো?
মদ।
ইয়ে
বাবু, আমি মেনেই নিলাম যে সারা পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো মদ।
বাবা, বাবা তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব, মানে তুমি গোটা হাজব্যান্ড হবে।
ও বাবা, বিয়ে তো অবশ্যই হবে, কিন্তু বিয়ে বললে তো আর বিয়ে হয় না।
হ্যাঁ।
এই যে মাসটা চলছে, এটা আমার মেয়ের জন্ম মাস, এই মাসে কোনো মতেই বিয়ে দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ। হ্যাঁ।
সামনের মাসের উনতিরিশ তারিখ খুব ভালো দিন, ওই দিনে তোমাদের চার হাত আমরা দুই লোকে এক করে দেব। ও বুড়ো, এবার চলো।
বেশ করে খাবো মাল, হবো আমি বেসামাল, পাই না কাউকে দেখে আজও ভয়, আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি
কি উপস্থিত দর্শক মণ্ডলী, আপনারা কি শুনলেন? আমার হবু শ্বশুর মশাই বলে গেলেন যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস হলো মদ। আপনাদের কি একমত? দেখতে থাকুন পরবর্তী দৃশ্য। শুধুই আকাশ হলে হবে না, হবে না, শুধুই বাতাস হলে হবে না, হবে না, আকাশ বাতাস জোড়া মেঘের হাওয়া, দুনয়নে বিদ্যুৎ খেলে খেলে যায়, সেই দুটি চোখ আছে কোথায় কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়, কে বলে দেবে আমায়।
তোর বাবাদের বলে দিবি ওরা যেন আসে না বিয়ে বাড়ি, ওদের বলে দিবি ওরা যেন আসে না বিয়ে বাড়ি, ওদের বলে দিবি শালারা কাকারা।
কি হ্যাঁ, এই কি বলছো?
এই বুড়ি মুখ পড়ি থামলি কেন? ঢুকি দেবো নাচ। শালারা কাকারা না আসে দিল্লিতে হারামির বাচ্চারা, ওদের বলে দিবি ওরা যেন না আসে বিয়ে বাড়ি, ওদের বলে দিবি বাবাদের বলে দিবি শালাদের বলে দিবি। এই তোর কোলা ব্যাঙের মতো লাম মারা ঠ্যাং বাঁকি দেবো জানি।
এই দেখো, তাড়াতাড়ি এদিকে এসো। বলছিলাম কি যে আজ আমাদের একমাত্র মেয়ের বিয়ে, বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি হয়ে গেছে, তুমি জানো এই সময় আবার মত্র ঢুকিয়ে এসো না।
আরে দের, আজকের দিন আমি মদ খাই, তোর ওই কালো ঠোঁটে দিবি। আজকের আমি বাংলা ছাড়া কিছু ছোবো না, না মানে কিচ্ছু খাবো না।
কি?
দাদা এ কেন এরকম করতেছে জানো? কি বলবো দা, কদিন আগে এরকম একটা বিয়ে বাড়ি গেছিলুম, লোকের পেয়ে এত মাল টেনেছি সহ্য করতে পারিনি, গিয়ে পায়খানা ঘরে শুয়ে আছে। আর সে বড় লাউটো কানা নাকি কি জান, সে শালা এসে আমার মুখে মুততেছে।
তারপরে ঘটনাটা সবাইকে খুলে বলো।
ওটা বলো দরকার জোগাড়।
বলার দরকার নেই মানে দিদিকে কি বলবো? তারপরে এক গাড়ি ভর্তি হয়ে বরযাত্রী এলো, এই কালনিমের কাণ্ড কারখানা দেখে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে কাঁচা গুয়ে মুখ ঠোকে দিল।
সে এক আনন্দের দিন ছিল।
আনন্দের দিন। দাদাকে কি বলবো দাদা, যৌবন বয়সে আমার গায়ের কালার এত কালো কুচকুচে মাগুরে কোম্পানি কালার ছিল, কত স্কিন লাইট মাগলাম মোটে চটে না। কত মাদল লোক এসেছিল বিয়ে করার জন্য, কোনো মুখ পোড়া পছন্দ করলো না। শেষ মেশ আমাকে রূপবান কন্যা হতে হলো, আমার থেকে হাইটে ছোট এই যন্ত্রকে আমার বিয়ে করতে হলো।
আমি ছোট হই আর খাটো হই এত মদ খাই, কিন্তু কোনোদিন তোর গায়ে হাত তুলেছে?
মা গো, তুমি আমার গায়ে হাত তুলবে কি করে? তুমি কি আমার গায়ে হাত পাও যে তুমি আমার গায়ে হাত তুলবে?
বাবা লোকজন আছে, ও কি কথাবার্তা বলছি। সে যাই হোক, বিয়ে বাড়ি তো সাজানো কমপ্লিট, কিন্তু সে জামাই বাবাজি গেল কই?
বিপিন বাবুর কারেন্ট মেটাই জ্বালা মেটাই খুদে, মোরা মানুষ বাঁচিয়ে তোলে কেউ যে দরজার।
বাবা জামাই
বিপিন বাবুর কারেন্ট সদা মেটাই জ্বালা মেটাই খুদে, মোরা মানুষ বাঁচিয়ে তোলে কেউ যে দরজার।
বাবা জামাই,
বিপিন বাবুর কারেন্ট সদা, বিপিন বাবুর কারেন্ট সদা, বিপিন বাবুর কারেন্ট।
ও বাবা, বাবা জামাই,
কে? আমার শালি এসেছে গো। ও শালি, ও শালি, আমি তোমার সঙ্গে প্রেম করবো না।
না।
ন্যাং ন্যাং করুনি, শালি মানে আদি ঘরওয়ালি, আমি তোমার সঙ্গে প্রেম করবো।
না,
চোখ তুলে দেখো না কে এসেছে।
ভাইরা ভাই শালিকে চায়না বানিয়েছে, এখন আমি শালির সঙ্গে খেলবো হোলি।
ও বাবা, তুমি যা ভাবছো সবই ভুল।
চোখ তুলে দেখো না কে এসেছে, বাইরে ভাই শালিকে চায়না বানিয়েছে। এখন আমি শালির সঙ্গে খেলবো হোলি যে, এখন আমি শালির সঙ্গে খেলবো হোলি যে।
আজ হোলি খেলবো শ্যাম তোমার শানে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমার শানে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
হুলিয়ারি হুলিয়া হো হো, হুলিয়ারি হুলিয়া হো হো, হুলিয়ারি হুলিয়া হো, হুলিয়ারি হুলিয়া হো।
এই বুড়ি, বাবা তোর তো দারুণ পিক আপ রে, তুই সে জামাই ধরে হুলি হুলি করতেছিস।
ওগো, মশানি বেরিয়ে গেছে।
ছি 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 রে বুড়ি, ছি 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 রে বুড়ি, ছি রে ছি রে ছি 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 রে বুড়ি, ছি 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 রে বুড়ি, ছি রে ছি রে ছি। তা তোর মশানে বেরিয়েছে, শ্মশানে যা, জামাইয়ের সাথে উকে। বাবা জামাই, বাবা ভুল হচ্ছে বাবা, ওটা তোমার মাল নয় আমার মাল।
কে আমার ভাইরা ভাই?
শালা, তোর বাবা ভাইরা ভাই।
ও ভাইরা ভাই রেখেছি উনি, এসো দুজনে বাংলা মাল খায়।
জামাই বেটা দোকান কাটা, এ হলো জানোয়ারের বাচ্চা।
মাল খেয়ে বেসামাল হয়ে এখন আমি হয়েছি সাচ্চা।
জামাই বেটা দোকান কাটা, এ হলো জানোয়ারের বাচ্চা।
মাল খেয়ে বেসামাল হয়ে এখন আমি হয়েছি সাচ্চা। মালকে আমি করেছি সঙ্গী, কাউকে করি না ভয়।
বাবা কারোর ভয় পাওয়ার দরকার নেই, আমি তোমার শ্বশুর অসুর, আমার দেখে হালকা ভয় পাও।
এই লুঙ্গি ডে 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 লুঙ্গি ডে।
বাড়ির ভেতরে কি হচ্ছে? বন্ধ করো।
কে বন্ধ কে বন্ধ তুলছি? বন্ধ না, নাচ গান করো। তুমি কে বল? এতক্ষণ পরে বন্ধ করতে বলছো? এতক্ষণ পরে আমার সাউরি এসে গো। ও সাউরি, ও সাউরি, প্রণাম না সাউরি, প্রণাম প্রণাম।
না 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 না, ছি ছি ছি।
এ শালা কি ডবল উড়ান খেয়েছে নাকি বলো তো?
আমি টল খাবো চিহ্ন গপ লাগে কিনা তো তোমার দেখি। ও সাউরি, সাউরি তুমি ঘোমটা দাও সাউরি, আমি তোমার ছেলের মতো, তুমি ঘোমটা খুলো।
বাবা জানি আমি জানি বাবা জানি আমি জানি বিয়ে করবো না আমি, এখন আমি যাবো চলে।
শাশুড়ি যেও না চলে, আই তোমার অবুঝ ছেলে।
না না
ন্যাং ন্যাং করুনি, ঘুমটা খুলো।
বাবা জানি আমি জানি বিয়ে করবো না আমি, বাবা জানি আমি জানি বিয়ে করবো না আমি, এখন আমি যাবো চলে।
শাশুড়ি যেও না চলে, আমি তোমার অবুঝ ছেলে। শাশুড়ি যেও না চলে, আমি আমি
ছি ছি, দেখ এই তোর জামাই, সে আমার ধরে লুঙ্গি নাচ করতেছে, এই তোর পছন্দ?
বিয়ের দিনে কি কাণ্ড করো তুমি,
মনে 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 করো এখন আমি তোমার স্বামী,
তা তুমি যদি ওর স্বামী হও, এই তাহলে বুড়ো লাউটো কে বাবা?
তুমি জেল ফেরত আসামি,
যেমন কুকুর তেমন মুগুর দিতে জানে।
মাল খেয়ে বমি করবো এখন আমি।
বাবা বিয়ে বাড়ি যেখানে সেখানে ঢালুনি বাবা, তুমি বরং আমার গালে দাও।
বিয়ের দিনে কি কাণ্ড করো তুমি।
মনে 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 করো এখন আমি তোমার স্বামী,
যেমন কুকুর তেমন মুগুর দিতে জানে।
মাল খেয়ে বমি করবো এখন আমি।
পাপ নয় পাপের সাজা দাও তুমি, ভুল করে আজ আমি অপরাধী। পাপ নয় পাপের সাজা দাও তুমি, ভুল করে আজ আমি অপরাধী।
বাবা নেই সংশয় বিয়ে দাও নাই আমায়, বাবা নেই সংশয় বিয়ে দাও নাই আমায়।
সুশান্ত দার ঘটনা।
শাশুড়ি যেও না চলে, আমি তোমার অবু ছেলে। শাশুড়ি যেও না চলে, আমি
ও মা গো মা গো মা গো মা গো মা গো মা, এদের তো ওপরে চিকন চাকন আর ভেতরে ছুচর কীর্তন। এই মদ ছেলের সঙ্গে আমার মেয়ের কোনোদিন বিয়ে দেবো না। এখন এই মুহূর্তের ঘাট ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে দূর করে দাও।
সত্যি তো ছি বাবা ছি, আজকের বিয়ের দিনে তোমরা এই মাল খেয়ে বার ফাইলাম, এটা আমার খুব বিলা লেগেছে।
আমি কিন্তু মাল খাইনি বাবা, শুধু আপনার জ্ঞান চক্ষুটা খুলে দেওয়ার জন্য এতক্ষণ মাল খাওয়ার অভিনয় করছিলাম।
বাবা শুধু জল, বাবা হালকা করে কিছু মেশাওনি।
কি জিনিস দেখেছো? চেক করে দেখতে যে কিছু আছে কিনা। হালকা করে কিছু মেশালে ভালো হতো না বাবা? কেন বুঝতে পারছেন না? এই মদ হলো যুব সমাজের ধ্বংসের কারণ। কিছুদিন আগে আমরা করোনা ভাইরাসের দাপটে সবাই তথস্থ ছিলাম, সেই করোনা ভাইরাস থেকে আমরা বেরোতে পেরেছি, কিন্তু আমরা নিজেরা জানি না এই মদ নামক ভাইরাস থেকে আমরা কবে বেরোতে পারবো। আমরা এমন একটা সমাজে বসবাস করি যে সমাজে মদ বিক্রি হয় কাঁচের ঘরে আর মূল্যবান বই বিক্রি হয় ওই রাস্তার ধারে। এই মদ খেয়ে কত সুখের সংসার নষ্ট হয়ে যাচ্ছে বাবা। এই মদ খেয়ে খুন জখম রাহাজানি ধর্ষণ হচ্ছে। দুধ আমাদের শরীরকে প্রোটিন দেয়, সেই দুধে যখন গোয়ালা জল মেশায় আমরা তার উপর রেগে যাই। মদ আমাদের শরীরকে ক্ষতি করে, সেই মদেই আমরা জল মিশিয়ে খাই।
আজ থেকে আপনি শপথ করুন বাবা, জীবনে কোনোদিন মদ ছোবেন না।
বাবা জামাই, তুমি জানো বাবা, এই বিষ আমি কোনোদিন ছুঁইতাম না বাবা, কিন্তু আমার একমাত্র ছেলে যেদিন আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল, সেদিন আমি সেই যন্ত্রণা সহ্য করতে পারিনি বাবা। আর সহ্য করতে না পেরে সেই দিন থেকেই আমি এই বিষ খাওয়া শুরু করেছি বাবা। কিন্তু আজ আজ তুমি যখন আমাকে বললে, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আর কোনোদিন আমি এই বিষ ছোবো না।
ওগো, ফুল ফুটি ঝরি যায় জগতের রীতি, আজ যা শুরু হয় কাল তার রীতি। যে চলে গেছে সে তো আর কখনো ফিরে আসবে না, কিন্তু আমার মন বলছে আমাদের এই জামাই সেই ছেলের অভাব নিশ্চয়ই পূরণ করে দেবে। ও বাবা, বাবা জামাই, জানো বাবা, তুমি যখন আমাকে শালি শালি বলে ডাকছিলে মনে মনে কি আনন্দটাই না হচ্ছিল। জানো বাবা, আমরা মাঝি যখন গ্রামের রাস্তাতে হেঁটে যেতাম, গ্রামের কত লোক তোই বলতো, ওই দেখ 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 কেমন দুবনে হেঁটে চলেছে।
হ্যাঁ গো বাবা, ও তো সবে কচি বাষট্টি বছরের বাচ্চা।
চুপ করো, চুপ করো, বাজে লোক কোথাকার। এই দেখো ওইদিকে চলো, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমাদের দেখতে হবে সবাই ঠিকঠাক ভাবে খাচ্ছে কি না।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো। বাবা জামাই, তাহলে আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার জন্মের মতো মাল খাওয়া ঢুকিয়ে দিলে শালা।
আমার শ্বশুর মশাই লাস্টে একটা সুন্দর সম্ভাষণ করে গেলেন। আমার শ্বশুর শাশুড়িকে তো বুঝিয়ে দিলাম, কিন্তু আমার সে অভিমানী, সে তো এখন অভিমান করে দাঁড়িয়ে আছে। কি গো, তুমি চলে গেলে?
না, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
তার মানে
তুমি কি করে পারলে আমার পায়ে প্রণাম করতে?
তুমি কেন বুঝতে পারছো না? এই অভিনয়টা যদি আমি না করতাম তাহলে তোমার বাবাকে আমি বুঝিয়ে দিতে পারতাম না যে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস মদ নয়। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন বালের কাছে, মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো, আমি আছি।
তুমি তুমি
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? মনে তবু বারে বারে কে বুঝিলে মোর দ্বারে, মনে তবু বারে বারে কে বুঝিলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন ভেঙো না গো।
তুমি তুমি তুমি
কেন দূরে শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কে তুমি, কে তুমি আমায় ডাকো, কে তুমি, কে তুমি আমায় ডাকো।